হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। ভেবেছিলাম ভিডিওটা বাড়ি থেকে শুরু করব, ভুলে গেছি। আমি তো খুব ভালো ব্লগার, ওই জন্য আমি ভুলে যাই মাঝে মধ্যে। তো এখন ঘড়িতে পাক্কা পৌনে বারোটা। আজকে হচ্ছে শুক্রবার। সানি চিনু দুজনেরই স্কুল ছুটি, যেহেতু কালকে জানো যে বুদ্ধবাবু মারা গেছেন বলে, তো কালকে আর সেই ছুটিটা ওরা দিতে পারেনি, আজকে দিয়েছে। তো আজকে এসেছি মায়ের এখানে, এই যে মা বসে আছে, এই যে। তো বাবা গেছে ডাক্তারের কাছে, যেমন যায়, রান্না চাপিয়েছি। আর চিনু গেল ওপরে কাকিদের সাথে দেখা করতে, আমি বললাম ঘুরে আয় তাহলে, আমি পরে যাব। আর এখন বসেছি মায়ের নখগুলো কেটে দেবো। আর বৃষ্টি হয়েও কোনো লাভ নেই, কারণ প্রচণ্ড পরিমাণে গরম, মানে বাইরে যে পরিমাণ রোদ উঠেছে, এটা মানে গ্রীষ্মকাল, গ্রীষ্ম জ্যৈষ্ঠ, মানে জ্যৈষ্ঠ না বৈশাখ বোঝা যাচ্ছে না, এত গরম, বীভৎস গরম, বীভৎস।
দেখ দেখ
তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, রান্না চাপিয়েছি কি সেটাও তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? এইখানটা থাক, দাও।
রোগ বেড়ে বেড়ে যায় কেন?
ওর তো কাজই হচ্ছে বেড়ে যাওয়া।
রাত।
মায়ের ডান দিকের পায়ের নখগুলো না একদম সেই মানে কি বলবো, যেহেতু পাটা ঘষে ঘষে হাঁটে, তো নখগুলো এরকম ঘষা খেতে খেতে এইসব জায়গাগুলো একদম সেই কড়া পড়ার মতন হয়ে গেছে। চলো কি রান্না করছি দেখি। আমি অল্প করে একটু মাটন নিয়ে এসেছি, মা খাবে বলছিল, সব দিয়ে ম্যারিনেট করে বসিয়ে দিয়েছি।
তো দেখো মাংসটা হয়ে গেছে, তাড়াহুড়ো করে করলাম। আর এই যে মাকে দিয়ে দিয়েছি, গরম একদম, ঠিক আছে।
কি কি?
অনেকক্ষণ আগেই এসে গেছি মায়ের ওখান থেকে, সানি চলে গেল খেলতে। তো সন্ধ্যাবেলা সানি আসলো, আসার পরে সন্ধ্যে টন্ধে দিল, চিনু দুটো ডিম নিয়ে আসলো। এখন এই যে খাওয়া হচ্ছে ইপি। তো ভালো লাগছে না, কিছু ভালো লাগছে না। কিছু কথা তোমাদের সাথে বলবো, এইভাবেই মানে খাপছাড়া খাপছাড়া ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, কারণ সত্যি ভালো লাগছে না, কিচ্ছু ভালো লাগছে না। এবার যদি বারবার করে ভিডিওতে বলি কিছু ভালো লাগছে না, কিছু ভালো লাগছে না, সেটা আবার আরেক রকম হয়ে যায়, তাই না? চলো খেয়ে নিই, খেয়ে কিছু কথা তোমাদের সাথে শেয়ার করবো। তো তখন তোমাদের সাথে গল্প করব করে কাজে ব্যস্ত হয়ে পড়েছি। তো কিছু কথা মনে হলো শেয়ার করি তোমাদের সাথে। অ্যাকচুয়ালি বিষয়টা খুব কোইন্সিডেন্সলি হয়ে গেছে। আজকে ওয়াইটিতে কিছু জিনিস ঘটলো। হুম, অবশ্যই করে আমরা কন্ট্রোভার্সি চ্যানেল আমার একটা আছে, তোমরা সবাই জানো মোটামুটি। তো সেখানে কিছু জিনিস ঘটলো। এক সেকেন্ড দাঁড়াও, ফোনটা এখানে এখানে রাখি, রেখে কথা বলি এক সেকেন্ড। হুম, তো কিছু জিনিস ঘটলো যেটা দেখলাম, এই যে পারিবারিক বিষয়গুলো এখানে আলোচনা করা, সবারই সমস্যা কম বেশি থাকে, সবার থাকে, সববার থাকে। কেউ বলতে পারবে না যে তোমার বাড়িতে পরিবারের পারিবারিক সমস্যা নেই। হুম, কোথাও কোথাও শ্বশুর শাশুড়ির সাথে সমস্যা থাকে, কোথাও হাজব্যান্ডের সাথে সমস্যা থাকে। কিন্তু কি বলতো, শ্বশুর শাশুড়ির সাথে সমস্যা থাকলে পরেও যদি হাজব্যান্ড ঠিক থাকে না, তখন কিন্তু অনেক জিনিস মানে কি বলবো পুষিয়ে যায়। হুম, কারণ সবচেয়ে বড় ব্যাক সাপোর্ট, যে ব্যাকটাতে আমার এখন প্রচণ্ড ব্যথা, যাই হোক জোকস অ্যাপার্ট, যে ব্যাক সাপোর্টটা যেটা হাজব্যান্ডের কাছ থেকে পাওয়া যায়, সেটার জন্য কিন্তু অনেক সমস্যা ওভারকাম করা পসিবল হয়। বাট যখন হাজব্যান্ডের সাথে প্রবলেমটা হয় না, তখন আদার্স শ্বশুরবাড়ির অন্য লোকের সাথে সম্পর্ক ঠিক থাকলেও কিন্তু ঠিক হয় না, দেখবে। কারণ মেন যে মানুষটা, সেই মেন মানুষটাই তো গণ্ডগোল না। তো এরকম ওয়াইটিতে কিছু জিনিস দেখছি, হুম, অবশ্যই করে কণিকার বিষয়টা দেখলাম। কারণ ওই যে আমি যেটা বলেছি, কষ্ট সবার হয়, কেউ বলে, কেউ চক্ষু লজ্জার ভয় বলে না। হ্যাঁ, কারণ ওয়াইটি তো আমাদের সামান্য সামান্য বিষয় যে পরিমাণে কাটাছেঁড়া করে, তো পারিবারিক বিষয়গুলো এখানে বললে পরে সেটা আরও বেশি হাইলাইট হয়। দেখো, আমি নিজের যদি পার্সোনাল এক্সপিরিয়েন্স বলি, সেখানে কিন্তু শ্বশুর শাশুড়ির সাথ থেকে মানে কাছ থেকে আমি সেরকমভাবে কোনো রকম অত্যাচারিতা হইনি, তো সেই বিষয়ে আমার সত্যিই কোনো নলেজ নেই। আমি জানি না যাদের সাথে ঘটে তাদের কতটা মানে কষ্ট হয় বা অশান্তি হয়, যেটার জন্য আমি বলতে বসলাম। আমি এরকম এক্সপিরিয়েন্স করিনি। হ্যাঁ, হাজব্যান্ডের সাথে কম বেশি হয়েছে, কারণ ওই যে মতের অমিল থাকে অনেক ক্ষেত্রে, তো ভাই সেখানে তো টুকটাক তো হয়। আর এটা কোয়াইট ন্যাচারাল, হাজব্যান্ডের সাথে ঠোকাঠুকি, সে দুটো বাসন পাশাপাশি থাকলে সেটা হয় যেমন, সেটা সেরকম। বাট সেই যে ডোমেস্টিক ভায়োলেন্স বলো বা মেন্টাল টর্চার বলো, এই জিনিসগুলো ফেস করিনি, তো সেই বিষয়ে আমার খুব একটা এক্সপিরিয়েন্স নেই। কিন্তু আজকে একটা এমন ঘটনা আমার সাথে ঘটলো, সেটা হচ্ছে আমার অতীব ক্লোজ ফ্রেন্ড, বলতে পারো আমার ছোট্টবেলার বান্ধবী, তো সেই বান্ধবী আমাকে দুপুরে আজকে ফোন করে। বিগত অ্যাকচুয়ালি কাল রাত্রিরে আমার ভীষণ লোনলি ফিল হচ্ছিল। তো আমার যখনই মন খারাপ হয়, আইদার আমি কাবেরীকে ফোন করি, অথবা দীপ্তিদিকে হয়তো কোনো সময় বললাম, দীপ্তিদিকে খুব খুব কম লাস্ট পজিশানে গিয়ে দীপ্তিদিকে ফোন করি, কাবেরীকে ফোন করি। আদারওয়াইজ আমার ওই বান্ধবী যে, তার নামটা আমি বলছি না এখানে, তো আমার ওই বান্ধবীকে আমি ফোন করি, হুম ফোন করি বা মেসেজ করি। তো কাল আমার রাত্রিবেলাটা জানি না কেন ভীষণ লোনলি ফিল হচ্ছিল, ভীষণ কেমন একটা যেন লাগছিল। তো আমি ওকে মেসেজ করি, জেগে আছিস? তোকে ফোন করলাম, ফোনটা ধরলি না, আমার জানিস তো খুব কাঁদতে ইচ্ছা করছে, তুই সামনে থাকলে তোকে জড়িয়ে ধরে কাঁদতাম। কারণ আমাদের সম্পর্কটাই সেরকম, ওর কিছু হলে আমাকে না বলে ও পারে না থাকতে, আমার কিছু হলে আমিও পারি না ওকে না বলে থাকতে। তো ও সেটার রিপ্লাই প্রায় আমাকে মাঝরাতে করেছে, হয়তো মেবি অনেক দেরিতে দেখেছে যে আমারও বাড়িতে প্রচণ্ড অশান্তি হচ্ছে, কি হয়েছে তোর, কাল সকালে আমি ফোন করবো। তো অশান্তি ওর বিগত কিছুদিন ধরে বাড়িতে হচ্ছিল, সেটাও আমাকে বলছে। তো সকালে যথারীতি আজকে আমি মায়ের ওখানে গেছিলাম, তো মায়ের ওখানে গেছি, তখন ও ফোন করেছে। অ্যাকচুয়ালি ওর মায়ের বাপের বাড়ি আর আমার মায়ের বাপের বাড়ি একই পাড়াতে পাশাপাশি, আর আমার বাপের বাড়ি আর ওর বাপের বাড়ি একই পাড়াতে পাশাপাশি, এরকমই কোইন্সিডেন্স। মানে ওর মাও এখানেই বিয়ে করে এসেছে, আমার মায়েরও এখানেই বিয়ে হয়েছে। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে আমরাও কিন্তু সেম, যদিও বা মাসি, মাসি মানে ওর মা আমার মায়ের থেকে অনেকটাই ছোট, তো আমার মাকে দিদি ডাকে, ঝর্ণাদি বলে ডাকে। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে আমাদেরও বন্ডিংটা একটু স্ট্রং বেশি। তো আমি বললাম যে কি হয়েছে? সমস্যা। সমস্যা কোথায়? শাশুড়ির সাথে সমস্যা। শাশুড়ি মা অ্যাকচুয়ালি ওরা দুই ভাই, ওর হাজব্যান্ডরা দুই ভাই, ওদের ব্যবসা নিজেদের, এ বড়, মানে আমার বান্ধবীর হাজব্যান্ড বড়। তো যথারীতি ওরা অল্টারনেট করে, যেহেতু এখনও আজকের ডেটে দাঁড়িয়ে ওদের জয়েন্ট ফ্যামিলি, মানে হাঁড়ি আলাদা হয়নি। হুম, আমরা যেমন একই বাড়িতে থাকি, আমাদের হাঁড়ি আলাদা, কিন্তু ওদের হাঁড়ি আলাদা হয়নি। অল্টারনেট করে ওদের রান্না হয়। হয় সকালবেলা ছোটো বউ রান্না করে, রাতেরটা ও করে, নয় রাতেরটা ছোটো বউ করে, সকালেরটা ও করে, এইভাবে চলে। আর বাকি সমস্ত ভীষণ কা মানে কাজের বাতি, চুচিবাই টাইপের আমার বান্ধবী হয়ে গেছে। অত বড় বাড়ি, দালান মুছবে, সিঁড়ি মুছবে, এগুলো করে। তো ওর শাশুড়ি কিছু বক্তব্য ওকে রাখে, অশান্তি হতে হতে চরিত্রগত মানে গত দিক থেকে ওকে অ্যাটাক করে ওর শাশুড়ি, যে তোর চরিত্র কত খারাপ সেটা আমি জানি, তোর মা বাবার শিক্ষা কী সেটা আমি জানি, সামথিং লাইক that, এরকম ধরনের কথা ওকে বলে। তা আমার একটু মাথাটা গরমই হয়ে যায়। দেখো, নিজে কখনো ফেস করিনি, আমার বান্ধবীকে এইভাবে কথাবার্তা বলছে, আমার তো মানে আগুন চড়ছে। তা আমি ওকে বললাম যে ওনাকে তাহলে বলে দে যে যখন আমার শিক্ষা ভালো না, আমি ভালো না, আমার চরিত্রে দোষ, তাহলে আপনি আপনার মতন করুন, আমি আমার স্বামী আর আমার সন্তানেরটাই করবো, আদারওয়াইজ আপনার আর কোনো কিছুতে আমি নেই। তুই পরিষ্কার জানিয়ে দে, আর কাজ কম করবি। আমি একটু গালাগালি দিয়েই বলেছি, কারণ আমাদের বললাম না রিলেশনটা এমন জায়গাতে আমি ওকে ওকে আমাকে হ্যান্ডেল করতে হয়, এরকম একটা সিচুয়েশন। তো যাই হোক, কিন্তু ওর শ্বশুরমশাই ওকে বলেছে যে তুই কোনো কাজ করবি না, অনেক কিছু হচ্ছে আমি বুঝতে পারছি, তোর শাশুড়ি কীভাবে কি ম্যানেজ করে করবে, তুই তোরটা তোর ছেলে তোর স্বামীরটুকু করবি, ব্যাস, এর বেশি আর কোনো কিছু দরকার নেই। মানে ব্যাস, শ্বশুরমশাই যখন বলে দিয়েছে তোর আলাদা করে আর কিছু বলার দরকার নেই, বাট তুই এ করবি না। এই বলে মা ফোনটা নেয়। তো মা ফোনটা নেওয়াতে ও মায়ের কাছে একটু ভেঙে পড়ে, মানে কেঁদে দেয়। এবার ওর কান্নাটা দেখে আমার খুব কষ্ট হচ্ছিল, প্রচণ্ড কষ্ট হচ্ছিল যে ওর চোখ থেকে জল পড়লো। ও ভীষণ মানে নরম টাইপের, নরম মিন্স কি, ওকে বাইরে থেকে দেখলে কেউ বুঝবে না, দেখলে মনে করবে খুব শক্ত, ভীষণ স্ট্রং, বাট ও ততটাই নরম। ও পারে না, ও প্রতিবাদ করতে পারে না, ও সঠিক জায়গায় সঠিক কথা বলতে পারে না, ও খালি গরু গাধার মতো কাজ করতে পারে, যে কাজটার মূল্য জিরো পার্সেন্ট ওর শাশুড়ির কাছেও নেই। তো যার কাছে আমার কোনো শালা মূল্যই নেই, যার জন্য আমি কাজ করে করে আমি মরে যাব তবু আমাকে গুরুত্ব দেবে না, সেই রকম মানুষের জন্য আমি কাজ করবো কেন? কেন করবো? আমার ঠেকা তো পড়েনি। যার কাছে আমার শিক্ষা ভালো না, আমার চরিত্র ভালো না, যে কিনা আমার স্বামীর কান ভরতে চায় যে তোর বউ কি আমি বলে দেবো, যে কিনা সারাটা দিন বাড়িতে থাকে তারপরেও এরকম শুনতে হয়, তো এরকম মানে খুব সহজ নাকি চরিত্রে দাগ দিয়ে দেওয়া খুব সহজ, খুবই সহজ। মানে আর কিছু তুমি বলতে পারো না পারো, তুমি চরিত্রে দাগ দিয়ে দিতে পারো।
তো আমার মনে হয় এরকম সম্পর্ক রাখার থেকে কোনো কোনো দরকার নেই, কোনো দরকার নেই, ভালো সম্পর্কে যাওয়ার কোনো দরকার নেই। যে তোমাকে কদর দেবে না, তোমার তাকে কদর করার কোনো দরকার নেই, পরিষ্কার কথা। যাই হোক, ওকে কাঁদতে দেখে আমার সত্যি খুব খারাপ লেগেছে, কারণ আমরা যেভাবে দুটো মাথা সারাক্ষণ এরকম জুড়ে থাকতাম বিয়ের আগে, পুজো পারপাস হ্যানা ত্যানা এভরিডে, মানে প্রত্যেক দিন এই বেরোবি, হ্যাঁ চল বেরো, মানে এরকম ছিলাম। আজকে বিগত বহু বছর হয়ে গেছে আমাদের বিয়ে হয়েছে, আমরা সেভাবে টাইম স্পেন্ড করতে পারি না, আমাদের কত কথা জমে আছে আমরা বলতে পারি না, আমাদের দেখা হয় না ঠিক করে। তো মেয়েদেরকে অনেক কিছু ফেস করতে হয়, ছেলেদেরকে যে ফেস করতে হয় না তা না, বাট ছেলেদের অনুযায়ী মেয়েদেরকে বেশি ফেস করতে হয়। তো আজকে এই জিনিসটা আমাকে আজকে কণিকার এই ভিডিও হওয়ার পর আমি আরেকজনের ভিডিও চোখে পড়লো, মানে সে তো আরেক মিসাল কায়েম করলো কণিকার সাপোর্টে, মানে কণিকার দুঃখে দুঃখিত। যাই হোক, এইসব আমি এখানে বলতে চাই না, কিন্তু হ্যাঁ, মেয়েদেরকে ফেস করতে হয়, ফেস করতে হয়। আমি ভালো আছি মানে আমার সামনের মানুষটা ভালো আছে এটা ভাবাটাই কোথাও না কোথাও ভুল, কারণ যে বাড়িতে থেকে তোমার কোনো রকম সম্মান নেই, তোমার কোনো রকম মান নেই, সেখানে আমার থাকার দরকার নেই, সে সম্পর্কের মধ্যে আমার থাকার দরকার নেই, আমি এটা মনে করি। আর সঠিকভাবে সঠিক জায়গায় মুখ খুলতে হয়, সব জায়গায় না হলেও কিছু ক্ষেত্রে খুলতে হয়, নাহলে মানুষ পেয়ে বসে। যাই হোক, এইটুকু শেয়ার করা ছিল তোমাদের কাছে যে সবসময় স্ট্রং থেকো, অবশ্যই করে সঠিক ওয়েতে সঠিক পথে, তাহলে গিয়েই কিছু কনক্লুশনে আসা যায়। আদারওয়াইজ তুমি যদি নিজেই সঠিক পথে না থাকো, তুমি অন্যকে জাজ করতে পারো না। তো ভিডিওটা কতটুকু হলো কি হলো সেইটুকুই তোমাদের কাছে শেয়ার করব, বাট আলাদা করে আর কিছু বলছি না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে আগামী একটা ভিডিওতে তোমাদের সাথে। ততক্ষণের জন্য টেক কেয়ার, টাটা।